আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল হচ্ছে পাঁচটি যে আমল করে আপনি আল্লাহর প্রিয় হতে পারবেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন আল্লাহ তালার কাছে এই পাঁচটি আমল সবচেয়ে বেশি পছন্দনীয় সবচেয়ে বেশি পছন্দনীয় হচ্ছে এই পাঁচ পাঁচটি আমল এক হাদিসের ভিতরে তিনটির কথা জানা জানানো হয়েছে অন্য বিভিন্ন হাদিস দ্বারা আরও দুইটির কথা জানানো হয়েছে এক হাদিসের রাভিজ নিজে জানিয়ে দিয়েছেন আল্লাহর কাছে প্রিয় আমলগুলো কি কি এক নাম্বার। হযবজি সাল্লাল্লাহু আলাইহি হয়েছিল আইউল আমাল ইয়াহাব্বু ইলাল্লাহ আল্লাহর কাছে প্রিয় আমল আল্লাহর কাছে পসন্দনীয় আমল কোনটি হযবজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন আসসালাতু লি ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া এবং নবীটি সাল্লাল্লাহু যেভাবে তিনি নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবে নামাজ পড়া আপনি নামাজ পড়তেছেন আবার চুরিও করতেছেন নামাজ পড়তেছেন ডাকাতি করতেছেন নামাজ পড়তেছেন সুদ খাচ্ছেন নামাজ পড়তেছেন চাতাবাজি করতেছেন বোঝা গেল নামাজ আপনাকে গুনা থেকে বাঁচাতে পারছেন অথচ আল্লাহ তালা বলছেন একুশ নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা আঙ্কা বুথের ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ নম্বর রাতে আল্লাহ বলছেন ইন্না সালায় প্রেয়ার ফর বিটস অল কিনস অফ সামলেজ অ্যান্ড অফ আর্টস নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহেস আকাশ থেকে দূরে রাখে কিন্তু আপনি নামাজ পড়তেছেন কিন্তু তার পরে চুরি করতেছেন মিথ্যা কথা বলতেছেন নামাজ তো আপনাকে গোলা থেকে বাঁচায় নাই বুঝা গেলো আপনার নামাজ সঠিক হয় নাই আল্লাহ কথা কখনো ভুল হতে পারে না আপনার নামাজ ভুল হচ্ছে নামাজ সঠিক নিয়মে হচ্ছে না এই নামাজ আপনাকে গুণা থেকে বাঁচাতে পারছেন নামাজকে পরিপূর্ণ ভাবে করতে হবে এবং সময় মতো নামাজ পড়তে হবে কাছে আমল হচ্ছে আল্লাহ সময় মতো নামাজ পড়তে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার মাতার বাধ্য হতে হবে পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করতে হবে আল্লাহ পাক রব্বুল আলমিন এই বিষয়ে নিজে বলে দিয়েছেন কোরআনুল ক্যারিমের ভিতরে আল্লাহ তালা যেখানে পিতামাতার কথা বলেছেন সেখানে আল্লাহ ব্যাখ্যা করেছেন নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন আকিমুসলা ইস্টাবলিশ প্রায়ার নামাজ কায়েম করো জাকাতের বেলায় বলেছেন আদু জাকা জাকাত দাও সব ব্যাপার আল্লাহ পাক রব্দুল আলমিন শুধু এভাবে বলে গেছেন কিন্তু পিতা মাতার কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আল্লাহ তালা ব্যাখ্যা করেছেন কোরআন খুলেন আল্লাহ নিজে বলছেন পনেরো নাম্বার পরা তিন নাম্বার পৃষ্ঠার ছয় সাত আট নাম্বার লাইনগুলোতে সৌরা বানী ইসরায়েলের তেইশ নম্বর আয়াত চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন রব্বুল আলমিন বলেন

আমি আল্লাহর যেটা বলেছি সেটাই শুনতে হবে আল্লাহ করো আল্লাহ করা যাবে সালা কবিলি দেয়নি আস্তানা এরপরে আদেশ হচ্ছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো কবিলি দেয়নি আস্তানা গুড ডিলিংস উইথ প্যারেন্টস গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো পিতামাতার সাথে বাজে ব্যবহার করা যাবে না এরপরে আল্লাহ তাআলা অনেক ব্যাখ্যা করেছেন সেদিকে যাব না সূত্র নং দ্বিতীয় নাম্বার প্রিয় আমল হচ্ছে পিতামাতার বাধ্য হতে হবে ابي ليسلام জানিয়ে দিয়েছেন রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়াসাহাতুর রব্বি ফি সাহাতিল ওয়ালিদাইন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতামাতা অসন্তুষ্টি হলে আল্লাহ তাআলাও অসন্তুষ্ট হবে এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর কাছে প্রিয় আমল পিতামাতার বাধ্য হওয়া তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা জান মাল আল্লাহর জন্য খরচ করা তাহলে এই প্রথম তিনটি একটা হাদিসের দ্বারা জানা গেছে আর সলাতলি ওয়াক্তের সময় মতো নামাজ পড়া পিতামাতার সাথে ভালো ব্যবহার করা এবং তিন নাম্বার হচ্ছে আল্লাহর জন্য জিহাদে চলে যাওয়া এবং চার নাম্বার হচ্ছে আমল কম করা তবে ধারাবাহিকভাবে করা বুখারি মুসলিম শরীফের হাদিস ইন আওয়াতি মুহা ওয়া ইন কল আল্লার কাছে প্রিয় আমল হচ্ছে যেটা ধারাবাহিকভাবে করে অর্থাৎ আমল বন্ধ করে না আপনি একদিন

বেশি বেশি করে জিকির আস্কার করা সুহান আল্লাহ আল্লাহ আল্লাহম এই বাক্যগুলো বেশি বেশি পড়বেন এই পাঁচটি আমলের মাধ্যমে আপনি আল্লাহর প্রিয় হবেন আল্লাহর পছন্দের আমল এগুলো এগুলো করার মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন দুনিয়াতেও শান্তি পাবেন আখেরা আল্লাহ নাজাতের ব্যবস্থা করবেন